আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি আমল আপনাদের মাঝে শেয়ার করব, যারা পরি বা জিন মোয়াক্কেল সাধনা করেন বা কবিরাজি বিদ্যা শিখতে চান, তাহলে আপনাদের জন্য এই আমলটি খুব গুরুত্বপূর্ণ। এই আমলটি আপনার প্রয়োজন হবে। এই আমলগুলি যে আপনার জানা না থাকে বা এই আমলগুলি যে আপনার না থাকে, এই আমলগুলি যে আপনার না করেন, তাহলে কিন্তু আপনার পরি বা জিন সাধনায় সফলতা পাবেন না। এমনই কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা আমার ভিডিও দেখে থাকেন আপনারা এটা অনেক ফলো করবেন। আজকের এই ভিডিওটি, যে ভিডিওটি এজন্যই আমি দিচ্ছি, অনেক মানুষ আছে যে রুহানি শক্তি কম, তাছাড়া দেখা যায় ওদের ভিতরে আধ্যাত্মিকভাবে একটা শক্তি অর্জন হয়, সেটি কিন্তু নাই। আজকে যেটা বলবো পার্ট টু পার্ট কিছু কথা বলবো, আপনি ফলো করবেন এগুলি, তাহলে আপনি দ্রুতভাবে পরি বা জিন মোয়াক্কেল সাধনা করতে পারবেন। কবিরাজি করলে সে কবিরাজি কাজ হবে। কি করতে হবে? অতি প্রথম আপনি যদি কখনো মন্ত্র তন্ত্র কুফরি কালাম করে থাকেন, তাহলে সেটা তবা করে আপনি ছেড়ে দিবেন। আপনি যদি মুসলিম হন তবা করে ছেড়ে দিবেন। তারপরে আপনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি হবেন, সত্য কথা বলবেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, মিথ্যে বলবেন না, কাউকে ধোকা দিবেন না, কারো সাথে প্রতারণা করবেন না, মানুষ হইয়া মানুষকে কষ্ট দিয়া কথা বলবেন না। একজন মানুষ গরিব, আপনার অবস্থা ভালো, তাকে নিন্দা করবেন না, তাকে ঘৃণা করবেন না। একজন দেখা যায় পাগল রাস্তায় বসে আছে, ঢেল মারা বা তাকে গালাগালি করা, গরম পানি দেওয়া, এই কাজগুলি আপনারা করবেন না, ভুলেও করবেন না কিন্তু। তাছাড়া আপনার কথা দ্বারা যেন মানুষের কষ্ট না পায়। আবার দেখা যায় একজন আরেকজনকে গিফত করতেছে, একজন আরেকজনের দুর্নাম করতেছে, এর মাঝে সেই কথাটা আপনি শুনতে পারবেন না। আপনি যদি সেখানে থাকেন উপস্থিত, যে একজন আরেকজনকে দুর্নাম করে, আপনি সেই জায়গাতে সরে যাবেন। কেউ যদি আপনার কাছে বলে কারোর দুর্নাম, সে কথা আপনি শুনবেন না বা আপনি কাউকে বলবেনও না, এই কাজগুলি করতে পারবেন না। আর যেমন কুকুর, বিড়াল, পশু পাখি, এসবদেরকে আপনি মারতে পারবেন না, আঘাত দিতে পারবেন না, তাহলে তাদের এটা বদ্ধ আপনার প্রতি লেগে যাবে, তাহলে কিন্তু কাজ হবে না। বেশিরভাগই মিসকিন ফকির যারা আছে তাদেরকে অবহেলা, আপনি সমর্থ হলে দিবেন, সমর্থ না হলে দিবেন না, কিন্তু তাদেরকে গালাগালি, বকাবাদ্য এই কাজগুলি আপনি করবেন না, এসব ছেড়ে দিবেন। আপনি এমনভাবে চলবেন, সুন্নত তরিকা, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা আপনি চলাফেরা করবেন, তাহলে আপনার সাধন সম্পূর্ণ হবে। আপনার যদি বাবা থাকে বা মা থাকে, আপনার বাবা মার কাছে দোয়া চাবেন, যেন এমনভাবে আপনার বাবা মার কাছে দোয়া চাবেন যে আমি একটি কোরআনী আমল করব, আমার মা তুমি আমার জন্য দোয়া করো, বাবা আমার জন্য দোয়া করো। যেন এমনভাবে আপনি চাবেন যেন পরবর্তী দোয়া করার সময় আপনার বাবা মার চোখে পানি এসে পড়ে আপনার জন্য দোয়া করার জন্য আল্লাহর দরবারে। এমনভাবে আপনার মার কাছে বাবার কাছে কাকুতি মিকুতি করে দোয়া চাবেন, তাহলে কিন্তু আপনার কাজ হবে। আর উস্তাদের দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে, গ্যারান্টি নাই, কিন্তু বাবা মার দোয়া কবুল হবে, আর মজলুম ব্যক্তির দোয়া কবুল হবে, একজন মুসাফিরের দোয়া কবুল হবে। এই তিন ব্যক্তির দোয়া কিন্তু কবুল হয়। আর আরেকটি বিষয় রয়েছে, আপনি যেই আমলটাই করবেন কিন্তু সেই আমলের প্রতি আপনার বিশ্বাস ইয়াকিন রেখে আমল করতে হবে। যেমন আল্লাহ পাক বলেছে, বান্দা তোমার কার কি লাগবে চাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ কিন্তু রাত 12টা পরে প্রথম আসমানে আসে, আইসা বলে, হে বান্দা ঘুমাইতেছো কে? তা তোমাদের কার কি লাগে উঠো চাও আমি দিব। কিন্তু বান্দারা তো ঘুমায়, দিবে কারে? কেউ তো চায় না। আর যে চাইছে সে কিন্তু পায়ে গেছে। এর জন্য রাত 12টার পর আল্লাহর কাছে চাইবেন, আর দোয়া করতে করতে চোখের পানি অজরে ছাড়বেন। কিন্তু সেই দোয়া করার সময় অবশ্যই দুরুদ ইব্রাহিম পড়বেন। যদি দুরুদ ইব্রাহিম ছাড়া দোয়া করেন, সে দোয়া কিন্তু আসমানে ঝুলে থাকে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে না। দোয়াটা কবুল হতে সময় লাগবে। এই জন্য দুরুদ ইব্রাহিম পাঠ করে দোয়া করবেন, তাহলে ইনশাআল্লাহ সে দোয়া দ্রুত কবুল হবে। আর বিশ্বাস রাখবেন কিভাবে, যা আমি কিন্তু আমার আল্লাহর কাছে চাইছি, আমার মালিকের কাছে চাইছি, আমার রবের কাছে চাইছি, আমার আল্লাহ আমাকে দিবে ইনশাআল্লাহ, আমি অপেক্ষায় রইলাম। এরকম একই চাইতে হবে যে আমি চাওয়ার কাম আমি চাইছি, আমার আল্লাহ আমাকে দিবে, আমি অপেক্ষা রইলাম, হাত পেতে রাখলাম, আল্লাহ আমাকে দিবে ইনশাআল্লাহ। এই যে আল্লাহর কাছে চাইলেন, আশা রাখলেন, আল্লাহ আপনাকে দিবে, মনে বিশ্বাস রাখতে হবে। যেমন আপনি যতক্ষণ হাত পাইতেছেন ততক্ষণই না, যখন মোনাজাত শেষ করবেন তখন কিভাবে উঠবেন, যে এখন তো আপনি চাইলেন কিন্তু এখন তার পাইলেন না। এইভাবে হাত যখন পাইতে রাখবেন যে এখন চাইলাম, এখন তো আমি পাইলাম না, তা আশা রাখতে হবে যে আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে দিবে, ওই মোনাজাত শেষ করে দেবেন। আপনার কি বিশ্বাস হইলো, আল্লাহ আমাকে দিবে, এখন না দিয়ে 1 ঘন্টা পর দিবে, 2 ঘন্টা পর দিবে, কাল দিবে, পরশু দিবে, 1 মাস পরে দিবে, 2 মাস পরে দিবে, আল্লাহ আমাকে দিবে।
এরকম বিশ্বাস ইয়াকিন রেখে আল্লাহ কাছে চাইবেন, তাহলে পাইবেন। আর যদি আপনি বলেন যে আমল তো করতেছি, পাই কি না পাই, আমল কি সত্য না মিথ্যা, এই আমলে কি হাসে পরি আসবে না আসবে না, এরকম যদি আপনার ভিতরে সন্দেহ থাকে, তাহলে সারা জীবন আমল করলে আপনার কাজ হবে না। সারা জীবন খালি আমলই করবেন, কোনো কাজে আসবে না যদি ইয়াকিন বিশ্বাস না থাকে। আর আল্লাহর প্রতি তাকওয়া রাখবেন, তাকওয়া যত বেশি তাকওয়া রাখতে পারেন। এই নিয়মগুলি আরো অনেক নিয়ম আছে যা এই ভিডিওতে সম্পূর্ণ কথা বলা যায় না। তারপরে কিছু কথা আপনাদের মাঝে বললাম, এটি মানবেন, তাতে হবে। আর আমার যে সকল ছাত্র আছেন যারা সাধন কমপ্লিট করেছেন বা শিক্ষা অর্জন করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা আল্লাহর প্রতি দয়া চান, আল্লাহর কাছে বলেন আল্লাহ আমাকে দয়া করে মায়া করে মেহেরবানি করে আল্লাহ আমাকে ভিক্ষা দাও। এইভাবে আল্লাহর কাছে চান, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, পাবেন আপনারা, কেউ মিস হবে না যদি আল্লাহর কাছে আপনি চাইতে পারেন। আল্লাহর রহমতে আমার যে ছাত্র আছে আল্লাহর দয়া আল্লাহর মায়াতে প্রায় জনই কামিয়াবি হয়েছে, প্রায় জনই হয়েছে ইনশাআল্লাহ। সবই আমার আল্লাহর দয়াতে পাইছে, যারা আমার দেওয়ার কোনো শক্তি নেই, দিয়েছেন আমার আল্লাহ। তো যাই হোক, যারা আমার কাছে শিখতে চান বা শিক্ষা অর্জন করতে চান, আমি ওই ব্যক্তিদেরকে শিখাই যারা বিভিন্ন জায়গায় ধোকা খেয়েছে, প্রতারকের হাতে পড়েছে, টাকা পয়সা নষ্ট করেছে, তাদেরকে আমি বেশিরভাগ শিখাই। আর আমার কাছে শিখতে আসলে নিয়ম একটা, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না বা লিখে পাঠাবেন, আপনি ভয়েস দিয়ে রাখবেন, আমি যখন ফ্রি হব তখন আপনাকে আমি উত্তর দেবো ইনশাল্লাহ। আবার ভয়েস দিয়ে বলবেন না যে আপনি এখনই উত্তর দেন, কারণ আপনার আগেও আরো অনেকজন ভয়েস দিয়ে রাখছে, হাজার হাজার প্রত্যেক দিন ভয়েস আসে, এগুলি সিরিয়াল থাকে, সিরিয়াল বাই আমি ভয়েসের উত্তর দেওয়া যায়, আপনারা অপেক্ষা করবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।